অনেক কিছু করতে চায়, অনেক বেশি ভাইরাল হতে চায়, তারই ভাইরাল হয় না। তুমি তো এমনি অনেক বেশি ভাইরাল ভাই, তুমি দুই দিন পর পর ধরা খাও, তুমি এমনি বেশি ভাইরাল, তুমি আর কি ভাইরাল হইতে চাও? তুমি এক গার্লফ্রেন্ড আরেক গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করে তোমাকে নিয়ে, তারপর হচ্ছে আরেক গার্লফ্রেন্ড ওইখান থেকে হারপিক খায়, তারপর হচ্ছে ধরা খেয়ে বিয়ে দিতে চায়। তুমি তো এমনি বেশি, তুমি এত ভালো মানুষ, এই জন্য তোমার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। যেহেতু আমি খারাপ ছিলাম, আমি ডিভোর্স দিছি। এখন তুমি এত ভালো মনের মানুষ, এত উঁচু লেভেলের মানুষ, যে তোমার সাথে উঁচু লেভেল হইতে গেলে আমার এখন আরো উঁচু হওয়া লাগবে, যেটা আমার পক্ষে সম্ভব না। তোমার মতন হাই লেভেলের মানুষের সাথে আমার আসলে যায় না। এখন কথা হচ্ছে সে তার টিকটকে ভিউ নাই, তার পেজে ভিউ নাই, সে অনেক বেশি কন্ট্রোভার্সি চায়, অনেক কিছু করতে চায়, অনেক বেশি ভাইরাল হতে চায়, তারই ভাইরাল হয় না। তুমি তো এমনি অনেক বেশি ভাইরাল ভাই, তুমি দুই দিন পর পর ধরা খাও, তুমি এমনি বেশি ভাইরাল, তুমি আর কি ভাইরাল হইতে চাও? তুমি এক গার্লফ্রেন্ড আরেক গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করে তোমাকে নিয়ে, তারপর হচ্ছে আরেক গার্লফ্রেন্ড ওইখান থেকে হারপিক খায়, তারপর হচ্ছে ধরা খেয়ে বিয়ে দিতে চায়। তুমি তো এমনি বেশি ভাইরাল ভাই।
কিছু মানুষ আমাদের দেখে সবকিছু পারলো, একটা জিনিস পারবে না। কি বলতো মৌসুমি?
জামাইয়ের সাথে ভিডিও।
ওদের তো জামাই লাগে না।
এবার লাইভে এসে আখি তিশা আর রাজার বউ মৌসুমীকে ইচ্ছে মতো ধুয়ে দিল, কারণ এরা এতই বেড়ে গেছিল যে দুই আখির মিলটা পর্যন্ত সহ্য করতে পারছিল না। আখিকে একসাথে দেখে এতটাই জ্বলে পড়ে যাচ্ছিল তিশা, তাই তো রাজা আর রাজার বউ মৌসুমীকে পা ধরে নিয়ে আসছিল ভিডিও বানিয়ে তাদেরকে জ্বালানোর জন্য। অথচ লাইভে এসে রাজার প্রথম বউ আখি ইচ্ছে মতো ধুয়ে দিল তিশাকে। ভাই, তোদের মতো এত নিচু লেভেলের মানুষ আমরা না যে যে কারোর মিল দেখে হিংসায় জ্বলে পড়ে ছারখার হয়ে যাব, তারপর পা ধরে বাসায় নিয়ে আসবো অন্যদেরকে জ্বালানোর জন্য। সুমি আর তিশাকেই কিন্তু এই কথাগুলো আখি উদ্দেশ্য করে বলেছে।